কেমিস্ট্রির ক্লাসে প্রত্যেককে স্বাগত। প্রশ্ন জারণ বিজারণ থেকে। CrO2Cl2 তে ক্রোমিয়ামের জারণ সংখ্যা হল, অপশানগুলি হল এ +7, বি +6, সি +4, ডি +2। উত্তরটি হল বি +6। এই উত্তরের ব্যাখ্যাটি আমরা পরের স্লাইডে দেখব। এখানে দেওয়া আছে CrO2Cl2। ধরি ক্রোমিয়ামের জারণ সংখ্যা সমান X। আমরা জানি যে অক্সিজেনের জারণ সংখ্যা সমান -2 এবং Cl এর জারণ সংখ্যা সমান -1। অতএব X একটি ক্রোমিয়াম পরমাণুর জন্য +2 ইন্টু -2 দুটি অক্সিজেন পরমাণুর জন্য +2 ইন্টু -1 দুটি Cl পরমাণুর জন্য সমান 0 বা X সমান +6। সুতরাং CrO2Cl2 যৌগে ক্রোমিয়ামের জারণ সংখ্যা হল +6। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।